চুড়িদারের হাতার একটা ডিজাইন আজকে দেখাবো। দেখো ডিজাইনটা করেছি। প্রথমে হাতাটা একটা কেটে নেব এক ইঞ্চি মাপ নিয়ে। এবার এই কাপড়ে মাপ নেব, নিয়ে সাদা পেপারে এর মাপ করে কেটে নেব। এই মাপে কাটার পর এটাকে আরও হাফ ইঞ্চি এক্সট্রা কাটবো, কেন সেলাই মার্জিন করতে গেলে আমার হাফ ইঞ্চি আরও বেশি এক্সট্রা কাপড়ের ভেতর ঢুকে যাবে, তাই এক্সট্রা কাপড় নিয়ে এটাকে করব। দুটো পেপার বেরিয়ে গেল, যেহেতু হাতা দুটোই হয় তাই দুটো পেপারই লাগবে। এক ইঞ্চি মাপ করে নিয়ে, মানে এক ইঞ্চি বলতে এটা হচ্ছে আরও হাফ ইঞ্চি বেশি, ওই পেপারের মাপ নিয়ে এবং এই কাপড়ের টুকরিগুলো কেটে নেব। সব কাপড়ের টুকরিগুলো প্রায় কাটাই হয়ে গেছে। এবার মেশিনে দিয়ে আস্তে আস্তে করে আমি এগুলো সেলাই করে নিয়ে সেট করে নেব। দেখো দুটো কাপড় আমার সেট হয়ে গেছে। এবার পাইপিং দিয়ে এটাকে সুন্দর করে সেট করে দেখাচ্ছি।
হ্যাঁ, আমি যাচ্ছি, গিয়ে দিচ্ছি। হ্যাঁ, আরে না, আমাদের এমন তেমন কিছু না।
যাচ্ছি, আমি যাচ্ছি, গিয়ে দিয়ে যাচ্ছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা যাচ্ছি। হুম। মুছে ও হবে বলেছিলাম।
পাইপিং দিয়ে আমার এটা সেট হয়ে গেছে। এবার যেটা করেছিলাম সাদা পেপারের ওপর ডিজাইনটা, ওইটা এবার হাতে লাগিয়ে নেব।
পুলি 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 তোমার মা আবার ভিডিও করছে।
দেখো হাতের ডিজাইনটা কমপ্লিট। একটা সবুজ বোতাম আমি বানিয়ে রেখেছিলাম, এটা দিয়ে এটাকে ফিনিশিং টাচ দেব। দেখো হয়ে গেছে হাতার ডিজাইনটা, কত সুন্দর লাগছে।
বাবু এদিকে জল জমে আছে নাকি?
হুম, প্রচুর জল জমা হয়ে গেছে।
জল জমে আছে নাকি? রাজীব ওখানে জল আছে?
তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট
না, ওইদিকে তো যাইনি তো আমি।
তাহলে না দেখলি আসার সময়?
শেয়ার করে দিও।
না, আমি দেখিনি।